আমার সংসারে অনেক অশান্তি শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সিলিং এর দরকার স্বামী স্ত্রীর মধ্যে বা বউ শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে এ বিষয়গুলো নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সিলিং এর উদ্যোগ হওয়া উচিত মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত আমাদের দেশে এই সমাধানের পথটা খুব একটা নাই আমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে সেটা তৃতীয় পক্ষ কারোর স্মরণাপন্ন হলে ঝামেলা বলারও বাড়ে মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা মনোমালিন্য দ্বন্দ্ব কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ তাদের স্মরণাপন্ন হয়ে কাউন্সিলিং দরকার আমরা ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলে মোলামা এবং যারা এক্সপার্ট আছেন তাদেরকে কাউন্সিলিং শেখাবো যাতে করে তারা পারিবারিক কলহ দ্বন্দ্ব এগুলো এই কাজটা করতে পারেন ট্রেনিং নিয়ে তো পারিবারিক দ্বন্দ্ব মেটাবার জন্য এ ধরনের কাউন্সিলিং এর হতে পারেন আমাদের ফাউন্ডেশনের অফিস টাইমে গেলে ওলামাইক্রাম আছেন তারা কাউন্সিলিং কাজটা করেন কারণ প্রয়োজন হয় সার্ভিস নিতে পারেন তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয় এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি সেটা কি তো এটা বলা কঠিন অশান্তি কোন ধরনের তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে তবে একটা কথা এখানে প্রসঙ্গত বলে রাখা যায় সেটা হলো সেহের বা ব্ল্যাক ম্যাজিকের কারণে জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ অনেক অশান্তি আছে দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ যেটার পেছনে মূল কারণ হলো স্বামী স্ত্রী দুজনই ভালো কোনো অসুবিধা নেই সামান্য বিষয় নিয়ে তারা তাদের মধ্যে তুলকালাভ হয়ে যায় হ্যাঁ প্রচন্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায় ঝামেলা শুরু হয়ে যায় তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড় ভূমিকা থাকে যদি মতো রুকিয়া করা হয় করা হয় তাহলে এটা সমাধান হয় এই জন্য এই ধরনের সমস্যা এরকম কোন স্পিরিচুয়াল সমস্যা আছে কিনা সেটা বের করা দরকার এটার জন্য কোনো রাখি দিয়ে রুকিয়া করা যেতে পারে পাশাপাশি একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ বলেন কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক নষ্ট করেছে তাহলে তিনি কি শহীদ মর্যাদা পাবেন বান্দার হক আল্লাহ তালা মাফ করবেন না কারো বেলাই না অতএব কেউ আল্লাহ রাহিকে জীবন বেরিয়েছেন এটা ভালো কাজ হলেও তিনি যে মানুষের হক নষ্ট করেছেন সেটা খুবই গ্রহিত কাজ খুব জঘন্য কাজ এবং খুবই গুনাহের কাজ সেটার জন্য তার তবা করতে হবে এবং তার পক্ষ থেকে তার ওয়ারিসরা অন্যের হক যেগুলো তার কাছে পাওনা আছে সেগুলো নিতে হবে তারপর আশা করা যায় আল্লাহ করবেন তবে কোন বান্দা তাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে গেলে তাদের বান্দার হক গুলোকে আল্লাহ তালা আদায় করে দেন ময়দানে বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায় তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ তালা ব্যক্তিকে দায় মুক্ত করেন এটা এক্সক্লুসিভাবে